আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দীর্ঘ অনেকদিন বিরতির পর আবার কন্টিনিউ শুরু করতে যাইতেছি ভিডিও। তো আজকে আলোচনা করব মুরগির করাইজা ভাইরাস নিয়ে। করাইজা ভাইরাসের লক্ষণটা কীরকম, করাইজা ভাইরাস কীভাবে ছড়ায় এবং কি করাইজা ভাইরাস থেকে রক্ষা পাওয়ার উপায়, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দুটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন এবং বেশি বেশি পরিমাণ লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। তো বেশি দেরি না করে শুরু করতে যাচ্ছি। এখন প্রথমত বলে রাখি আসলে করাইজা ভাইরাসের লক্ষণগুলো। তার আগে আপনাদেরকে কিছু করাইজা ভাইরাসের লক্ষণগুলো দেখাই যে আসলে কীরকম হলে আপনারা বুঝতে পারবেন যে করাইজা ভাইরাসগুলো হয়েছে আর মুরগিগুলো কি কি সমস্যা দেখা দিবে, কীরকম প্রবলেম হতে পারে। তো বিস্তারিত দেখাচ্ছি। তো করাইজা ভাইরাসের সিমটমগুলো যদি আপনাদেরকে দেখাই, তার মধ্যে অন্যতম হচ্ছে যে, এক মিনিট, অন্যতম হচ্ছে এই যে এরকম আপনারা দেখবেন মাথা ফোলা বা চোখের চারপাশে ফোলা বা কিছু চোখ বন্ধ হয়ে গেছে, চারপাশে পানি জমা বাঁধার মতো থাকতে পারে। এখানে দেখেন যে আমার মুরগির চোখটার চারপাশে মনে হচ্ছে যে পানি জমা বাঁধা বা পানি জমে গেছে, এরকম বোঝানো যাইতেছে। এটা হচ্ছে সবচেয়ে বড় লক্ষণ বা অন্যতম লক্ষণ। আর একটা জিনিস যেটা বিষয়, সেটা হচ্ছে নাক দিয়ে এই যে এরকম চাপ দিবেন, মিনিট, নাকে ধরে এরকম ভাবে যদি চাপ দেন তাহলে দেখতে পারবেন নাক দিয়ে এরকম, দেখছেন ঠান্ডা বের হইতেছে। করাইজা ঠান্ডা একটা খুবই মারাত্মক জনক ঠান্ডা। এই ঠান্ডাটা খুবই দ্রুত ছড়ায় এবং কি এক মুরগি থেকে ভাইরাসের জনিত রোগ হওয়ার কারণে এক মুরগি থেকে অন্য মুরগিতে দ্রুত ছড়াইতে পারে। এনাকে অনেক মুরগি আমার করাইজা আক্রমণ করেছে। করাইজা মূলত ও <clears throat> ভাইরাসটা রিপিট আবার হতে পারে। এটা লং টাইম চিকিৎসা করা লাগে। এটার চিকিৎসার অন্যতম কারণ হচ্ছে ভ্যাকসিন। আর করাইজা ভাইরাসের আরও কিছু লক্ষণ আপনাদেরকে যদি দেখাই আর বোঝাই, সেটা হচ্ছে মুরগি ঘাড় টান করে হাঁ করে নিঃশ্বাস নেবে, মুরগির গড় গড় আওয়াজ করবে, খাবার অনীহা দেখা দিবে, ক্ষুধামন্দ দেখা দিবে, খাবার পানি কম খাবে। আক্রমণের হার বেশি থাকলে মুরগি থুম মেরে বসে থাকবে, নাক দিয়ে মুখ দিয়ে পানি পড়বে। আপনাদেরকে যদি দেখাই, এই একটা মুরগি দেখেন নাক দিয়ে পানি পড়তেছে, এ ভালো করে বোঝা যাইতেছে না, নাক দিয়ে মুখ দিয়ে পানি পড়তে থাকবে, হাঁ করে নিঃশ্বাস নেবে, চোখ বন্ধ করে নিঃশ্বাস নেবে, যে এমন করে চোখ বন্ধ করে উপর দিয়ে গলা টান করে নিঃশ্বাস নিতে থাকবে। এরকম কিছু যদি লক্ষণ আপনারা দেখতে পারেন, সেক্ষেত্রে আপনারা বুঝে নেবেন যে আপনার মুরগির করাইজা হয়েছে।
এখন আসি করাইজা ভাইরাস কিভাবে ছড়ায়। এটা মূলত ধুলাবালি বা তুষ কুড়ো এসব গুলোতে ছড়াইতে পারে। প্রচুর পরিমাণ অ্যামোনিয়া গ্যাস হওয়ার কারণে খামারে এই আক্রমণটা দেখা দিতে পারে। মুরগির বন্যপ্রাণীর মাধ্যমে ছড়াইতে পারে। এরকম বেশ কিছু কারণে এই ভাইরাসটি ছড়াইতে পারে। এটার প্রতিকার পাওয়ার, এটা আসলে ভাইরাস জনিত রোগ, এটার আসলে প্রতিকার তেমন কোনো চিকিৎসা নেই, কিন্তু এটার সবথেকে বড় চিকিৎসা হচ্ছে গিয়ে আপনি ভ্যাকসিন করা যায়, ভ্যাকসিন করতে হবে। ভ্যাকসিন করে নিলে এটার আক্রমণ হারটা খুবই কম। মানে যদি কোনো কারণবশত ভ্যাকসিন করা থাকে, তাহলে যদি আপনাকে করাইজা ভাইরাসে আক্রমণ করে, সেক্ষেত্রে আপনি নিয়ন্ত্রণে আনতে পারবেন যে কোনো টাইমে ইনশাআল্লাহ। তো ভ্যাকসিন করা থাকলে এটা সহজে নিয়ন্ত্রণ করা সম্ভব। তো এরপরে হচ্ছে যে আপনার ভ্যাকসিন করা আছে, তারপর করাইজা ভাইরাস আক্রমণ করছে বা ভ্যাকসিন করা নাই আক্রমণ করছে, সেক্ষেত্রে যেটা করবেন সেটা হচ্ছে আপনি এটিবেট 1 লিটার পানিতে 2 মিলে এবং কি ডক্সিবেট বা ডক্সি কেয়ার বা ডক্সি অ্যাবেট যেটাই বলেন না কেন, ডক্সিবেট এটা দিবেন 1 লিটার পানিতে 2 গ্রাম দিয়ে কমপক্ষে 5 দিন খাওয়াবেন। তারপরে নিয়ন্ত্রণে চলে আসবে। আসার পরে এই ভ্যাকসিন ভাইরাসটা আবার পুনরায় আক্রমণ করতে পারে, পুনরায় আক্রমণ করতে, এবং কি সাথে পালমোকেয়ার দিয়ে প্রতিদিন রাতে এবং সকালে 2 বেলা করে স্প্রে করে দিবেন। স্প্রে করে প্রত্যেকটা মুরগিকে স্প্রে করে দিবেন, তাহলে দ্রুত সাথে মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। এবং কি যে ফোলাগুলো থাকবে, মাথা ফোলা, চোখ ফোলা, কানের লতি ফোলা বা চারপাশে পানি জমাটি, এরকম সমস্যাগুলো কমে যাবে এবং মুরগির ঠান্ডাগুলো ভালো হয়ে যাবে। এটা একটা ঠান্ডাজনিত রোগ পালমোকেয়ার আপনার, সরি করাইজা। এই যে দেখেন আপনার একটা মুরগি হাঁ করে উপর দিকে নিঃশ্বাস নিতেছে, এরকম লক্ষণ দেখতে পারবেন। 5 দিন খাওয়াবেন। তারপরে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি এই ভাইরাসটা আপনার পুনরায় আবার দেখা দিতে পারে। কি কিছুদিন পরে হঠাৎ করে দেখবেন 5-7 দিন বা 10 দিন বা 15 দিন 20 দিন এরকম ভালো আছে, ভালো অবস্থান থেকে আবার এই ভাইরাসটা পুনরায় অ্যাটাক করতে পারে। যার কারণে আপনি এই ওষুধটা 5 দিন একে দুয়ে খাওয়ানোর পরে আবার 5 দিন খাওয়ান একে তিনে, তারপর আবার 5 দিন খাওয়ান একে চারে, এরকম যদি একটু লং টাইমে ওষুধটা খাওয়াইতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই মুরগিগুলো একেবারে করাইজা ভাইরাসটা চলে যেতে পারে। তো এই ছিল আর কি করাইজা ভাইরাস নিয়ে বিস্তারিত বিষয়। আসলে কতটুকু বলতে পারলাম আর কতটুকু বোঝাইতে পারলাম সেটা জানি না। অবশ্যই যদি আপনাদের মুরগিকে এরকম লক্ষণ দেখতে পান বা করাইজার লক্ষণ দেখতে পান, তো অবশ্যই মুরগিগুলোকে এই চিকিৎসাগুলো দেবেন, ইনশাআল্লাহ আশা করি আপনাদের ঠিক হয়ে যাবে। আমি আজকে সকালবেলা খামারে আসার পরে এরকম সমস্যাগুলো দেখতেছি। আজকে সকাল থেকে, আজকে মূলত H5 vaccine দেওয়ার কথা ছিল, যার কারণে H5 ভ্যাকসিনটা সকালবেলা নিয়ে আসা হয়েছে। আনার পরে দেখতেছি এরকম সমস্যা। তারপরে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেই নাই বা এখন পর্যন্ত চিকিৎসা দেয় নাই। চেষ্টা করবো আজকে ভ্যাকসিনটা মারাটা জরুরি, কারণ বার্ড ফ্লু প্রচুর পরিমাণ চারদিকে অ্যাটাক চলতেছে। তো বার্ড ফ্লু ভ্যাকসিনটা খুবই জরুরি। তাই বার্ড ফ্লুটা আজকে কমপ্লিট করে আগামীকাল সকাল থেকে আমি ভ্যাকসিন ওষুধগুলো খাওয়াবো করাইজা। তারপর ওষুধগুলো একটু নিয়ন্ত্রণে চলে আসলে করাইজা ভ্যাকসিনটা করে দিতে হবে। ভ্যাকসিনটা করা হয় নাই। আপনারা জানেন যে করাইজা ভ্যাকসিনটা করার প্রয়োজন পড়ছিল হচ্ছে 45 দিনে। 45 দিনে আমি ভ্যাকসিনটা করতে পারি নাই, কারণ হচ্ছে আমার মুরগিগুলো অসুস্থ থাকার কারণে ভ্যাকসিনগুলো করতে পারি নাই। এখন মুরগিগুলো গ্রোথ এবং ওজন সবগুলো সঠিক মাপে চলে আসছে। তো ভ্যাকসিনগুলো দ্রুত করা দরকার, কিন্তু এখন আসলে মুরগিগুলো সমস্যা আবার পুনরায় করাইজা অ্যাটাক করছে, সেক্ষেত্রে আমি দ্রুততার সাথে চিকিৎসাটা দিয়ে তারপর আমি ভ্যাকসিনটা করে দেবো। তো দোয়া করবেন আমার জন্য, আমার খামারের জন্য। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর বেশি বেশি পরিমাণ কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।